হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে একটা সাইট দেখেছি, এটা হলো যে NeoBux.com, NeoBux। এখানে ইন্টারনেটে সবাই কাজ করে ইনশাল্লাহ ভালো রান করতে পারবেন। 2-4 দিনে আপনি বেশি না, 5 থেকে 6 মিনিট যদি এখানে সময় দেন, তাহলে আপনি প্রতিদিন এখানে বাংলাদেশে টাকা প্রায় আপনি 20 থেকে 25 টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন নতুন অবস্থায়। আজ ইনশাল্লাহ যদি পুরাতন হন তাহলে তো আপনি 10 মিনিটে 200 থেকে 250 টাকা ইনকাম করতে পারবেন, 200 থেকে 250 টাকা ইনকাম করতে পারবেন। আপনি কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে দেখাবো। দেখেন রেজিস্ট্রেশন লেটার, এখানে আপনার নাম, ইউজার নেম, তারপরে এখানে একটা ইনফরমেশন, ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড, ওটাই পাসওয়ার্ড, তারপরে ইমেল দিবেন। যেমন এখানে দেখাচ্ছি ইমেল, যেমন যে আমার ইমেল এখানে দেওয়া আছে, এখানে একটা ইমেল, আমার ইমেল হচ্ছে, এখানে আপনি একটা ইমেল দিয়ে দিবেন। তারপরে আপনার বার্থডে, আপনার বয়স, জন্ম তারিখ দেওয়ার পরে এই যে ABTMC এই কোডটা এখানে বসিয়ে দিয়ে তারপরে এটা ক্লিক করে অলরেডি কোয়ান্টিটি চাপ দেন, ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তবে ভেরিফাইয়ের রেফারেলের মাধ্যমে আপনি যদি এখানে রেজিস্ট্রেশন করেন তাহলে আপনি ভালো রান করতে পারবেন এবং যার রেফারেলের মাধ্যমে আপনি করবেন সেও ইনশাল্লাহ আপনি কিছু বেনিফিট দিবে এবং সাইটে কোনো প্রবলেম হলে তার রেফারেলের মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন, আমাদের সমাধান করবে। এখানে মনে করেন এটা সমাধান করতে, তাহলে আমি আমার সাইটে লগ ইন করবো। আমি আমার সাইটটা দেখাচ্ছি, এই যে আমার সাইট, এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, সেন্ড ক্লিক করলাম, অলরেডি আমার লগ ইন হয়েছে। দেখেন আমার এখানে 3টা রেফারেল are you referral হইতেছে 28টা, মানে আমার এখানে সাইন আপ করেছে, সাইন আপ হয়েছে। দেখেন আমার ব্যালেন্স এখানে পয়েন্ট ব্যালেন্স আছে $2, আর ডিক্রেট প্লাস মানে মেন ব্যালেন্স আছে প্রায় $2.5, $2.500, মানে 50 সেন্টের উপরে। এখানে আপনি কিভাবে কাজ করবেন আমি দেখাচ্ছি। এখানে একটা ভিউ, এই যে একটা করে ভিউ আমি লাল করে যে ক্লিক করলেই, ক্লিক করার পরেই আপনার এখানে কিছু সময় যাবে, 2 4 5 6 সেকেন্ড সময়ের মধ্যে আপনাকে তারা 0.1 সেন্ট দিয়ে দিবে, তারা 0.1 সেন্ট দিয়ে দিবে। এই দেখেন 00.1 সেন্ট চলেছে, ক্লোজ। এখানে ক্লোজ করার পরে আমি একটা বিট অলরেডি করে ফেললাম। এভাবে আপনি আরও কয়েকটা আমি দেখাচ্ছি আপনাকে এখানে কিভাবে করবেন। তারপরে দেখেন এখানে রেফারেল আছে, আপনি এখানে আমার ভিউ হচ্ছে, এখানে ভিউ হচ্ছে কিভাবে কাজ করবেন।
অলরেডি এখানে কাজ ইনশাল্লাহ ভালো কাজের একটা আইটেম আছে, ক্লোজ দিলাম। আমি আরেকটা ই করবো। এভাবে কয়েক সেকেন্ড মানে কতদিন আমি তো আপনাদের সামনে টিউটোরিয়াল বানাচ্ছি, তাই আমার একটু দেরি হচ্ছে। ইনশাল্লাহ আপনারা যদি ভালো কাজ করেন তাড়াতাড়ি করতে পারবেন। আর তারপরে দেখেন আপনি কিভাবে রিফারেল কিনবেন। এই যে আমি রিফারেল কিনেছি দেয় আমাকে বলতেছে 26/9/6, মানে সামনে মাসে, কিন্তু এই মাসে আমি তিনটা রিফারেল কিনেছি, তিনটা রিফারেল কিনেছি। আর দুইজনে কাজ করেছে, আজকে টুডে কাজ করেছে একজনে, তো আর এটা কাজ করছে কালকে, এটা কাজ করে নাই। এটা আমি রিসাইকেল দিতে পারি। এখানে আপনি দরকার পড়লে যে রিসাইকেল করতে পারবেন। এখানে রিসাইকেল করলে তারা 7 সেন্ট চাইছে, 7 সেন্ট। আপনি যদি এখানে ব্যালেন্স থেকেও দিতে পারেন বা পয়েন্ট থেকেও দিতে পারেন। তারপরে আপনি যদি এখানে আরও মেয়াদ বাড়াতে পারেন তাহলে দেখেন এখানে আপনি মেয়াদ বাড়াতে 15 দিনের লাগে যদি মেয়াদ বাড়ান তাহলে 10 সেন্ট দিতে হইব, আপনি 365 পয়েন্ট পাবেন। এখানে এভাবে আপনি রিফারেলের মাধ্যমে আপনি রিফারেল দ্বারা তারা কাজ করবে। এখানে আমি আরেকটা ক্লিক করে ফেললাম, এখন আরেকটা ক্লিক করব। এভাবে আপনি তারপর আমি দেখছি এখানে কিভাবে আপনি টাকা উর্দু করবেন। তারপর আমার একটা রিফারেল লিঙ্ক আছে, এটা আমি আপনাকে দিয়ে দিব। রিফারেল লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে থাকবে, এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিব। এই আমার লিঙ্ক, রিফারেল লিঙ্ক হচ্ছে এই হাইট, রেফারেল লিঙ্ক এখানে হাইড করা আছে, আমি অলরেডি বাই করব এটা। তো মনে করেন আমার রেফারেল লিঙ্ক আমি দেখাচ্ছি, রেফারেল লিঙ্কটা এই যে ক্রেডিট রেফারেল এখানে তো আমার রেফারেলটাই আছে। আচ্ছা আমি একটু ওর উপরে আমি আপনার সরাসরি দেখাই দেবো। আমার ভিডিও ক্রিয়েশনের নিচে আমার রেফারেল লিঙ্ক, এখানে ক্লিক করলেই আপনি NeoBux চলে যাবেন। ইনশাল্লাহ আমি দেখাবো আপনাদের কিভাবে কাজ। হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম। এই দেখেন আপনারা এইখানে আমি আপনাদেরকে রেফারেল লিঙ্কটা দেখাবো। আর এই দেখেন অলরেডি আমি কয়েকটা ক্লিক করে ফেলেছি, অলরেডি কয়েকটা ক্লিক করে ফেলেছি। এভাবে তো 10 মিনিট সময়ের মধ্যে আমি 30-35 টাকা ইনকাম করে ফেলবো। এইভাবে আপনি যদি প্রতিদিন 30-35 ইনকাম করেন তাহলে তারপরে আপনি রেফারেলে যদি কাজ করে যাবেন, আমার রেফারেল, এই দেখেন আমার রেফারেল লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে যদি আপনি এই যে এই লিঙ্কটা আমি শেয়ার কপি করে আমি আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে রেখে দিব, ভিডিও ডিসক্রিপশনের নিচে রেখে দিব। এই লিঙ্কের মাধ্যমে আপনারা যদি কেউ সাইন আপ করেন ইনশাআল্লাহ আপনার কারো রেফারেল লাগবে না, এ অলরেডি রেফারেল হয়ে যাবে, অলরেডি রেফারেল হয়ে যাবে। এই দেখেন এখানে সাইন আপ এখানে গেছে, এই যে আমার রেফারেল এখানে আপনি তো আসেনি, আমি আপনাদের একটু দেখাচ্ছি কিভাবে রেজিস্ট্রেশন করবেন।
অল রেফারেল আসে। তারপরে দেখেন আমি অনেকটি ক্লিক করে ফেলেছি। তারপরে আপনার এটা আপনার প্রতিদিন নির্দিষ্ট সময়ে আপনি ক্লিক করতে হবে, ওদের সার্ভারের নিয়ম। আপনি যদি প্রতিদিন ক্লিক করেন তাহলে ওরা একটা বেনিফিট দেবে। এই যে এখানে দেখেন আমার এখানে যে 3টা অ্যাড আছে, এই যে এই 4টা অ্যাড আপনার প্রতিদিন মারতে হবে, তাহলে আপনাকে তারা প্রতিদিন ভালো ভালো অ্যাড দিবে আর আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আমাকে প্রথমে তারা 7টা নাকি 8টা অ্যাড দিছিল, এখন ইনশাল্লাহ আমার এ দেখেন এখানে 16 আর 4 20টা 23টা অ্যাড আছে। এটা আমি ফ্রি মেম্বারশিপে আছি। তারপরে এখানে আপনি চাইলে মেম্বারশিপ নিতে পারেন। এই দেখেন এখানে চাইলে আপনি যদি মেম্বারশিপ নিতে পারেন, এই দেখেন membership expert golden standard membership, এখানে আপনি মেম্বারশিপ নিতে পারেন। হ্যাঁ দেখেন আপনারা, আমি অলরেডি প্রায় ক্লিক শেষ হয়ে গেছে আমার, কয়েক মিনিটের মধ্যে অলরেডি ক্লিক প্রায় আমার শেষ হয়ে গেছে। আর মাত্র এই দেখেন এই ক্লিকটা শেষ হচ্ছে। এখানে যে জিরো, এই জিরোটা এই ক্লিকটা পুরোটাই ঘোরার পরে আপনার এই ক্লিকটা শেষ হয়ে যাবে। আপনি অন্য কোনো কিছু এখানে কোনো কিছু টিপ দেওয়া যাবে না, বাস এখানে ক্লোজ করে দিবেন, তাহলে ওকে। ক্লোজ করে আবার একটা বিশেষ করলাম, একটা ক্লোজ করার পরে এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তারপরে যে এখানে আপনি আপডেট করতে চাইলে এখানে আপডেটে যাবেন, এখানে আপডেট করতে চাইলে এই যে 20 সেন্ট এখানে আপডেট করতে পারেন। তারপরে এরকমভাবে কাজ করতে পারবেন। এভাবে কাজ করলে আপনারা ইনশাল্লাহ বেনিফিট পাবেন। ইন্টারনেট ইনকাম করার এই বাংলা টিউটোরিয়াল NeoBux এর মাধ্যমে আপনারা ইনশাল্লাহ অনেক কাজ। দেখেন আমার মেন অ্যাকাউন্ট ছিল, এখান থেকে আমি ট্রান্সফার করেছি। যে এখানে আমি ট্রান্সফার করেছি, এখান থেকে আপনারা চাইলে ট্রান্সফার করতে পারেন। মেন অ্যাকাউন্ট ব্যালেন্স এখানে কয় সেন্ট পর্যন্ত আমার 1 সেন্ট রিকোয়েস্ট আছে, 1 সেন্ট মেন ব্যালেন্স 1 সেন্ট অনলি 2 সেন্ট, 2 সেন্ট ট্রান্সলেশন হয়ে গেছে। এই দেখেন আমার ট্রান্সলেশন হয়ে গেছে। আমি মেন অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার পরে এই দেখেন এই যে এখানে 47 সেন্ট আছে মাত্র, এখানে ট্রান্সলেশন করে ফেলেছি, এখানে ট্রান্সলেশন করে ফেলেছি। ইনশাল্লাহ আপনারা ওই এখানে কাজ করলে পরে ট্রান্সলেশন করবেন। আমার রিফারেল লিঙ্কটা আমি দিয়ে দিব। এই হলো আমার রিফারেল লিঙ্ক, এই যে এটা হলো আমার রেফারেল লিঙ্ক। ইনশাল্লাহ আপনারা এখানে কাজ করবেন। আমি লগ আউট করে দেখাচ্ছি কিভাবে সাইন আপ করবেন, এখানে কিভাবে সাইন আপ করবেন।
ইনশাল্লাহ এইভাবে কাজ করলে পরে আপনারা এখানে সকলের মধ্যে এখানে রেজিস্ট্রেশন যাবেন। রেজিস্ট্রেশন যাওয়ার পর এখানে আবার এই যে আপনার নাম, ইমেল, পাসওয়ার্ড, এই আইজি এটি এখানে দিয়ে অ্যাকসেপ্ট করে আপনি এই যে কন্টিনিউ ক্লিক করলেন। আমি দিয়ে নিয়ে দিকে এগুলো সাদা হয়ে আছে। ইনশাল্লাহ কাজ করবেন সবাই এখানে ভালো। আর আমার এই লিঙ্কটা ভিডিও, আমার রেফারেল নামটা হলো শুধু এই যে আলী হোসাইন 70। রেফারেল চাইলে এই নাম্বারটা দিয়ে দেবেন, বা এই এখানে যদি আপনি আমার এই লিঙ্ক দ্বারা যদি কেউ ক্লিক করেন এই রেফারেল নামটা আর দিতে হবে না, অলরেডি রেফারেল নামে অ্যাকাউন্টটা হয়ে যাবে, অলরেডি অ্যাকাউন্টটা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি লগ আউট করে দিচ্ছি। ইনশাল্লাহ এখানে কাজ করবেন, ইনশাল্লাহ সবাই কাজ করলে ইনশাল্লাহ ভালো বেনিফিট পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।